মানব গণ সচেতনতা কর্মসূচির এবং লিফলেট বিতরণ কর্ম নেতৃবৃন্দ, আমার সামনে পথচারী, সম্মানিত পথচারী বৃন্দ এবং সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আজকে এই জায়নবাদী ইসরায়েল, এই রাষ্ট্রটি কিভাবে প্রতিষ্ঠা হয়েছিল আপনারা ভালো করে জানেন। 1920 সালে ব্রিটিশদের সহযোগিতায় এই ব্রিটিশরা ফিলিস্তিনে ইহুদিদেরকে বসতি স্থাপনের অনুমতি দিয়েছিল। আস্তে আস্তে তারা এই ইহুদিরা এই জায়গাগুলো দখল করে তাদের বসতি স্থাপন করে এবং ব্রিটিশ এবং আমেরিকার সহযোগিতায় তারা আজকে এখানে পুরা ফিলিস্তিনকে দখল করার একটা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। আজকে নিরীহ ফিলিস্তিনের উপর কি পরিমাণ অত্যাচার হচ্ছে আপনারা জানেন। এই গত রমজানে আপনারা দেখেছেন, দিয়ে তারা স্যুপ তৈরি করে তারা খেয়েছে। রমজানে তারা খাদ্য পায় নাই, তারপর তারা রোজা রেখেছে। আমাদেরও ইমান আছে, তাদেরও ইমান আছে। দেখেন আমরা কোথায়? আমরা আজকে মুসলমান, ইসরায়েলে হামলা করছে ফিলিস্তিনে, আমরা বসে বসে এখানে তামাশা দেখছি। আমরা কিছু কিছু লোক বলি যে আমরা কি যুদ্ধ করতে পারবো ফিলিস্তিনে গিয়ে, আমরা কি করতে পারবো? সম্পূর্ণ ভুল ধারণা নিয়ে এই মুসলমান ভাইয়েরা বসবাস করছেন। ইমানের সর্বনিম্ন স্তর হচ্ছে ঘৃণা করা। আপনি যুদ্ধে যেতে পারবেন না, আপনি কিছু করতে পারবেন না, অন্ততপক্ষে মনে মনে ঘৃণা করবেন। আল্লাহর কাছে একদিন যদি আমাকে জিজ্ঞাসিত হতে হয়, বলতে পারবো, আল্লাহ আমি ফিলিস্তিনে যেতে পারি নাই, আমি তোমার দেয়া জবান কণ্ঠ দিয়ে আমি ইসরায়েলের বিরুদ্ধে নিরীহ ফিলিস্তিনের পক্ষে আমি প্রতিবাদ করেছিলাম আল্লাহ, এইটুকু অন্তত বলতে পারবো। আপনারা জানেন আজকে যারাই ফিলিস্তিনের পক্ষে এই মুসলমান দেশগুলো একটু কথা বলতেছে, তাদেরকে দেখেন আমেরিকা এবং ইসরায়েল থেকে হামলা করতেছে, ইয়েমেনের উপরে হামলা করতেছে, তেল বন্দরে হামলা করতেছে, হুতি বিদ্রোহীদের উপর হামলা করতেছে, ইরানের উপরও নিষেধাজ্ঞা দেওয়ার চেষ্টা করতেছে এবং যুদ্ধের পায়তারা করতেছে। কিছুদিন আগে আপনারা জানেন এই সোহরাওয়ার্দী উদ্যানে দেশের সমস্ত আলেমদের একটা মহাসম্মেলন হয়েছিল, সেখানে একটি ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল। সেখান থেকে বলা হয়েছে, বাইতুল মোকাররমের সম্মানিত খতিব সাহেব বলেছেন যে মুসলিম দেশের উদ্দেশ্যে বলেছিলেন যে তারা যেন ইসরায়েলের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করে এবং বিশ্ব নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানিয়েছিলেন তারা যেন ইসরায়েলের উপর চাপ প্রয়োগ করে যাতে নিরীহ ফিলিস্তিনিদের উপর নির্মম অত্যাচার এবং নিপীড়ন বন্ধ করে। কিন্তু সেই কথা তারা কর্ণপাত করে নাই। আজকে আমরা এই মানব কল্যাণ পরিষদ যদিও ছোট্ট পরিসরে আয়োজন করেছি, তারপরও আমি মনে করি এই আয়োজন বিরাট একটি গুরুত্ব এবং তাৎপর্য বহন করে। আমরা আমাদের ইমানি দায়িত্ব থেকে আমরা আজকে এই সমাবেশের আয়োজন করেছি।
প্রথম ভাইকে বলবো, আপনারা আপনাদের নিজ দায়িত্ব থেকে ইমানি দায়িত্ব পালন করেন। আজকে ইসরায়েলি পণ্য আজকে আমাদের দেশে সয়লাব হয়ে গেছে। আমরা বিভিন্ন মাধ্যমে প্রচার করতেছি ইসরায়েলি পণ্য বয়কট করেন, বয়কট করেন। আমি কিছুদিন আগে, এই 4-5 দিন আগে, লোকটা মুরব্বী, দাড়ি টুপিওয়ালা, উনি তো বলেছিল, তারা আমাদের উপরে আমরা না গেলে কিছু হবে না। আমরা ইসরায়েলি পণ্য বয়কট করব। ইসরায়েলি পণ্য কি কি আছে আপনারা জানেন, কসমেটিক থেকে শুরু করে কোমল পানীয় থেকে শুরু করে আপনারা দেখে নেবেন, আপনারা খাবেন না। আমাদের বিকল্প হিসেবে আমাদের দেশীয় পণ্য রয়েছে, দেশীয় পানীয় রয়েছে, কোমল পানীয় রয়েছে, আপনারা সেগুলো খাবেন। তাই আজকে আপনাদের প্রতি আমি বিনীত এবং উদাত্ত আহ্বান জানাই, ইসরায়েলকে বয়কট করুন, ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন মুক্তি পাক। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ উপস্থিত সাংবাদিক ভাই ও বন্ধুরা। এই পর্যায়ে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করব বাংলাদেশ মানব কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি জনাব হাসান মারুফকে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব।
এর মধ্যে আমরা আয়োজন শেষ করি।
ধন্যবাদ সাংবাদিকবৃন্দ, ধন্যবাদ সবাইকে।